আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন নাই তারা অবশ্যই এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে দিন। তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কিভাবে আপনারা গভীর রাতে যদি যখন উঠেন তখন কিছু দোয়া আছে, জিকির আছে। কখনো যদি গভীর রাতে উঠেন তখন আপনারা তাহাজ্জুদ পড়বেন। তাহাজ্জুদ পড়ার জন্য যখন আসমান আপনার ঘুম ভাঙবে তখন ওযু করবেন। ওযু করার পরে আসমানের দিকে তাকিয়ে বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া সুবহানাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা পড়বেন, আগে ফিরে এরপরে দুরূদ শরীফ পড়বেন, এরপরে আপনি 2 রাকাত করে 4 রাকাত বা আরো বেশি 8 রাকাত নামাজ পড়তে পারেন। তো এতে করে আপনার এই দোয়া পড়ার পরে আপনি আল্লাহর দরবারে যা চাইবেন তাই পাইবেন। তো এটা সূরা আলে ইমরানে আছে এই দোয়াটা। তো তাহাজ্জুদ নামাজ এটা অত্যন্ত একটা গভীর সম্পর্ক আল্লাহর সাথে করা যায়, এবং এটা দ্বারা অনেক কিছু, অনেক অসম্ভব কিছু হাসিল করা যায়, যেটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাক দান করে বান্দা বান্দিদের। কারণ ওই সময় আল্লাহ পাক আসমানে, প্রথম আসমানে এসে ডাকতে থাকেন যে কে আছে আমার কাছে রিজিক চাইবে আমি তাকে রিজিক দিব, কে আছো আমার কাছে সুস্থতা চাইবে আমি তাকে সুস্থতা দান করব, কে আছো আমার কাছে গুনাহ ক্ষমা মাফ চাইবে আমি তার গুনাহগুলা মাফ করে দিব। সুবহানাল্লাহ। এই ক্ষমতাগুলো কারো নাই পৃথিবীতে। তো সুতরাং আপনি যদি গুনাহ ক্ষমা চাইতে চান এবং রিজিক চান এবং সফল হইতে চান, তাহলে আপনি এই নামাজটা পড়ুন। তাহাজ্জুদের দ্বারা অনেক ফজিলত বরকত বর্ণিত আছে। তো এই নামাজ সুন্নত, ইনশাআল্লাহ। এই নামাজটা নিয়তটাও আমি বলে দিই কিভাবে পড়বেন। নিয়ত আছে নাওয়াইতু আন উসাল্লি তাআলা রাকাতাই সালাতি তাহাজ্জুদ সুন্নাত রাসূলুল্লাহ তাআলা মুতাওয়াজ্জিহা ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আর যারা বাংলা না পারেন, যারা আরবি না পারেন বাংলা করবেন, যে আমি 2 রাকাত তাহাজ্জুদ নামাজ সুন্নত, 2 রাকাত তাহাজ্জুদের সুন্নত নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার।
সহজ করে বলে দিলাম, কেবলামুখী আর বলতে পারেন তো যাই হোক, যারা আম মানুষ আছেন তাদের জন্য, আর যারা পারেন তারা তো আরবিটা করবেন। তো ইনশাল্লাহ এই আমলটা করবেন এবং আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলের জন্য দোয়া শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।